একটা সময় ছিল যখন পৃথিবীর মানচিত্র ছিল এক জাদুকরী শহর, যার প্রযুক্তি ছিল আমাদের কল্পনার বাইরে। একটি সভ্যতা যাদের নৌবহর ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে। এবং তারপর একদিন মুহূর্তেই সবকিছু জলে ডুবে যায়। নাম ছিল আটলান্টিস। খ্রিস্টপূর্ব 360 সালে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন এই শহরের কথা। তিনি বলেছিলেন, আটলান্টিস ছিল এক বিশাল দ্বীপরাজ্য, যার রাজপথ ছিল সোনায় মোড়ানো, জলাধার ছিল চকচকে, আর মানুষ ছিল অলৌকিক শক্তির অধিকারী। প্লেটোর মতে এই সভ্যতা অতিরিক্ত অহংকার আর লোভের শিকার হয়ে পড়ে। ঈশ্বর তাদের শাস্তি দেন এবং এক ঝড়ো রাতে এক বিশাল ভূমিকম্প আর জলোচ্ছ্বাসে আটলান্টিস পুরোপুরি সমুদ্রের নিচে হারিয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীরা, ইতিহাসবিদরা, এমনকি গুপ্ত সংগঠনগুলো খুঁজে বেড়াচ্ছে আটলান্টিসের চিহ্ন। কেউ বলে আটলান্টিস ছিল আটলান্টিক মহাসাগরের মাঝে, আবার কেউ বলে স্পেনের কাছে বা আফ্রিকার উপকূলে। জাপানের ইয়ানোগুনি নামের জায়গায় পাওয়া গেছে পানির নিচে গড়া রহস্যময় এক শহরের কাঠামো। এখন প্রশ্ন উঠেছে, আটলান্টিস কি শুধুই কল্পকাহিনী, নাকি সত্যিও একসময় এই পৃথিবীতে ছিল এমন এক সভ্যতা যার জ্ঞান প্রযুক্তি ছিল আমাদের চেয়েও অনেক অনেক এগিয়ে? আটলান্টিস ছিল একটি উন্নত ধনী প্রযুক্তিতে অগ্রসর জাতির নগর, যা আজ থেকে প্রায় 11,000 বছর আগে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। তাদের প্রযুক্তি ছিল আশ্চর্যজনক। কেউ বলে তারা বিদ্যুৎ, উড়ন্ত যান, এমনকি লেজার অস্ত্রের মতো কিছু আবিষ্কার করেছিল। আটলান্টিসের মানুষ ন্যায় বিচার, সৌন্দর্য, শক্তির প্রতীক ছিল, কিন্তু অহংকার ও লোভ তাদের পতনের কারণ হয়। অনেকে বলেন আটলান্টিসের মানুষরা ছিল ভিন্ন গ্রহের সভ্যতা। তাদের কাছে ছিল এমন শক্তি যা তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। ফলাফল ধ্বংস, অতলে হারিয়ে যাওয়া। হয়তো আটলান্টিস এখনও জেগে আছে সমুদ্রের হাজার ফুট নিচে, অপেক্ষায় আছে কখন আমরা তাকে আবার খুঁজে পাব।
আপনি কি বিশ্বাস করেন সত্যিই একসময় আটলান্টিস ছিল? কমেন্টে জানান। আর এই রহস্য জগতে ডুবে যেতে চাইলে সাবস্ক্রাইব করুন Mohabisso Bangla চ্যানেলটিকে। আমরা খুঁজে ফিরি হারানো ইতিহাস এবং অজানা ভবিষ্যৎ।